এইমাত্র ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে একটি পিডিএফ দেওয়া হয়েছে, যেখানে আপনাদের ক্লার্কশিপ এক্সামিনেশান, যারা দু হাজার তেইশ সালে যে ক্লার্কশিপ এক্সামিনেশান পরীক্ষা দিয়েছিলেন তাদের result প্রকাশিত হয়েছে এবং রেজাল্টের আজকে আপনারা এখানে ডেট দেখতে পাচ্ছেন। ক্লার্কশিপ এক্সামিনেশান পার্ট ওয়ান দু হাজার তেইশ ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ। মোট পাশ করেছে উননব্বই হাজার আটশো একুশটা ক্যান্ডিডেট, অর্থাৎ অনেক ক্যান্ডিডেট পাশ করেছে, যেখানে পরীক্ষা হয়েছিল ষোলো এগারো দু হাজার চব্বিশ এবং সতেরো এগারো দু হাজার চব্বিশ। নিচের দিকে পুরো রোল নাম্বার এখানে দেওয়া আছে, কারা কারা পাশ করেছেন অবশ্যই চেক করে নেবেন। উপরে সার্চ বাটনে আপনার রোল নাম্বার দিলেই আপনার নাম সব কিছুই এখানে দেখতে পাবেন। তবে আমরা দেখে নিই যে কাট অফ মার্কস কত এসছে, যে এত ক্যান্ডিডেট পাশ করেছে কীভাবে, কাট অফ কত এসছে। তো কাট অফ যদি আমরা দেখতে যাই তাহলে একদম নিচের দিকে আসলে আপনারা কাট অফ দেখতে পাবেন, যেখানে কাট অফ মার্কস খুবই কম এসছে। জেনারেল ক্যান্ডিডেট মাত্র উনপঞ্চাশ, ওবিসি এ আটচল্লিশ, ওবিসি বি আটচল্লিশ, এসসি সাতচল্লিশ এবং এসটি উনত্রিশ, অর্থাৎ কাট অফ খুবই কম এসছে। আপনারা অফিসিয়াল ওয়েবসাইট বা এই পিডিএফ থেকে আপনারা আপনাদের রোল নাম্বার চেক করে আপনারা ইন্টার মেন্সের জন্য প্রস্তুতি নিন। Thank you.